মানে নামাই ছাড়লি, হ্যাঁ? এবারে নামাই ছাড়লি, নামাই ছাড়লি তুই আমারে।
এই মামন, কি হয়েছে তোমার? তোমার যেন কইলাম তুমি শুনো না।
কি?
হ্যাঁ?
কি?
তুমি এখানে শুয়ে শুয়ে মোবাইল টিপতেছো।
তো কি হইছে?
বাপ রে বাপ, তোমার তো একটা কইছি একটা কথা, তাও তুমি ইয়ে করো না।
কি কইছো? কইছি কইছি, কি কইছো কও?
তোমার কইছি না ঠান্ডার দিন।
ঠান্ডা দিন তো ঠান্ডা দিন, সবাই জানে ঠান্ডার দিন।
সবাই ঘরে পিঠা বানায়, এই বানায়, পায়েস বানায়। তোমার কইছিলাম না বানাইতে, তুমি কি বানাও গা?
কিসের পিঠা?
হ্যাঁ?
কিসের পিঠা বানাইতে লাগে?
তা ঠান্ডা দিনে মানুষের পিঠা পিঠা বানায় না, খায় না? তোমার তো কখনই কইছি, তুমি এখানে মোবাইল টিপতেছো শুয়ে শুয়ে।
আমি পারুম না।
হ্যাঁ?
আমি পারুম না।
কেন?
না, আমার ভালো লাগে না গো এগুলো পিঠা বা এগুলি বানাইতে। খাইছো না, দিছে না, খাইছো না?
খালি তুমি মোবাইল টিপতে থাকবা নাকি শুয়ে শুয়ে?
এ, তুমি যে সারাদিন সবকিছু করার পর তুমি খালি আমার মোবাইল টিপাটাই কেন দেখো গো? মাথা গরম করবে না কিন্তু এবার, হ্যাঁ? সব কিছুতে খালি তুমি আমার এই মোবাইল টিপাটাই দেখো। আর এমনি সময় যখন কাজ করি তখন তো তুমি চোখে দেখো না। যখনই মোবাইলটা লইয়া আইবো তখনই তুমি কও, হ্যাঁ মোবাইলটা টিপতেছ, মোবাইলটা টিপতেছে, তখনই তোমার মনে পড়ে আমার মোবাইল টিপা, তখনই তোমার চোখে পড়ে।
তোমার তো কিছু কয় যায় না তোমার।
কইও না, তুমি তো জানোই আমার কিছু কওয়া যায় না। আমার কও কেন? আও কেন কইতে লিগা? আমি কইছি না তোমারে যে নাই বানা এখানে কইতে লিগা আমার কিছু?
কোন ঘরটার মধ্যে পিঠা পিঠা বানায় না কত? আমার ঘরটার মধ্যেই হয় না।
কি হয়েছে কি তোমার ওখানে? কি হইছে?
তুমি পিঠা বানাইবা?
পারুম না আমি পিঠা বানাইতে।
হ্যাঁ, তো মোবাইলও দেখতে পারবা না, এখানে শুয়ে শুয়ে মোবাইলও দেখতে পারবা না।
তোমার কথা হইব নাকি? তোমার কথা হইব নাকি?
তো কার কথা হইব?
হইব না। খাইছো না? দিছে না পিঠা? আমার মার ঘর থেকে দিছে, তোমার মা পিঠা দিছে, খাইছো না? আর কত খাইতে লাগে?
তো তুমিও তো বানাইতে পারো।
না, আমি পারুম না বানাইতে। বাবা বাবা, এখানে ইয়ে পাইছে। তুমি কি ইয়ে নাকি? তোমার বা পদে পদে বানায় খাইতে লাগবো? যারা যারা দিছে খাইছো না, বাস হয়ে গেছে। সরো ওখান থেকে, আমার লাগে আল্লাহ করবা না।
ও, এগুলো বানাইতে পারবা না?
না।
হ্যাঁ, তো কি পারো তুমি? কি পারোটা কি কও তো, তুমি কও কি পারো? ঠান্ডার দিনে মানুষ কত ধরনের জিনিস বানায়, বাপ রে বাপ, নানা ভ্যারাইটিস আছে, কত রকমের পিঠাই বলে না, অনেক ধরনের জিনিস আছে, বানাইতে পারো না এগুলা? হ্যাঁ?
আমি কি এখানে দোকান খুলছি নাকি? কত ধরনের জিনিস বানাবো?
মোবাইল যেন দেখো, মোবাইলে দেখো না বানানো, ওখান থেকে তো শিখতে পারো।
শিক্ষা কি হইব? তোমারে খাওয়াইতে লেগা?
আমারে খাও, পোলা পানটা খাও।
বাবা, আমার ঠাকা পড়ছে তোমারে খাওয়াইতে লেগা? পোলাপান যা খাবার খায়, তোমারে আমি বানায় বানায় এত পদে পদে খাওয়াইতে পারুম না। আমার একটা কথা শুনো না, আমার একটা কথা মানো না, আর আমি তোমার পদে পদে বানায় খাওয়াবো না? আমার পাগল কুত্তা কামড় দিছে তো। আর সরো না এখান থেকে।
তুমি যখন বানাইতে পারবা না, এখানে মোবাইলও দেখতে পারবা না।
হ্যাঁ। আরে আরে, মোবাইল এরকম
মোবাইলও দেখতে পারবে না।
তুমি আমার হাতের থেকে মোবাইল কেড়ে রাখলা কেন?
কারণ না কেন? তুমি খালি মোবাইল দেখলে হইব? হ্যাঁ, আর এই কমলের নিচের দিকে সরো।
আরে এটা কি কথা?
সরো। কম্বল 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 সরো, কম্বল।
আরে এটা কি কথা?
হুম।
এটা কি কথা? কম্বল সরাই দিবা, এটা কোনো কথা হইলো?
কথা হইলো হইলো, ওইসব ইয়ে কইবা না আমার লগে। তুমি বানাইতে পারবে না যখন, কম্বল সম্বল সরো সরো।
আরে উমা, দেখছো?
হ্যাঁ, সরো। এই কম্বল সম্বল হাঁটা। তুমি যখন বানাইতে পারবা না, এরকম ঢুক্কা থাকতে পারবা না কম্বলের তলে। যাও বানাও, আজকে বানায় দিতেই লাগবে। তুমি আমারে
বেশি কথা কবে না, এখান থেকে আসো, যাও।
কি হলো? তুমি আবার কম্বলের তলে ঢুকছো? এই মামা দেখি, এই তুমি অক্ষণে আমার বানায় দাও, যাও অক্ষণে বানায় দাও।
পারুম না আমি এখন বানাই।
অক্ষণে বানাইতে লাগবো আমারে।
পারুম না আমি।
কি ইচ্ছা?
পারুম না।
কি পারবা না?
আমি বানাইতে পারুম না, বাস।
তুমি মেয়ে লোক এমনি হইছো।
ধ্যাৎ তেরিকা, কি মেয়ে লোক হইলে কি সব জিনিস বানাইতে লাগবে নাকি? কথা আছে নাকি কোনখানে? লেখা আছে কোনখানে?
খাইতে পারো, বানাইতে পারবা না?
হ্যাঁ, খাইতে পারুম, বানাইতে পারুম না। যাও, পারুম না যেটা পারুম না, বাস সিধা কথা। এখানে আমার লগে হাল্লা করবো না, হ্যাঁ, প্লিজ হাল্লা করো না। আমার মাথা গরম হয়ে গেলে কিন্তু দেখো খারাপ।
তুমি অখনই বানাও, উঠো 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 উঠো, অখনই বানাও, অখনে অক্ষণে আমার বানাই দিতে লাগবো, অক্ষণে আমি খাম, যাও।
আমি যদি এখন মাথাটা গরম হয় না, তো 14 গোষ্ঠীর পিঠা খাওয়াবো আমি।
তুমি অখনে আমার বানায় আনো, যাও যাও, আমি বয়ে দিচ্ছি, যাও।
তো বয়ে থাকো, তোমার কে পারুম না কইছি তো পারুম না।
তুমি অক্ষণে বানায় আনো। তোর ঘাড়ে বানাইবো আজকে।
পারুম না।
তোমার ঘাড়ে বানাইবো।
পারুম না। তোর পিঠা, তোর এখানে 14 গোষ্ঠীরে খাওয়াই দেবো পিঠা একদম ভালো মতন কইরা। তুই আমার লাগে এখানে নাটক করবি না, সর এখান
আমার 14 গোষ্ঠীরে বানাইতে গেলে অনেক তোমার খরচ আছে, অনেক মেহনত আছে, বানাতে লাগবো না। আমার লিগা বানাও, আমি খামু, যা।
আমি তো তোরা আরোই দিব না বানাই, যা।
আমার অখনে বানাইতে লাগবো স্যার তোর।
এ, তেরিকা কইছি না,
তেরিকা, অক্ষণে বানাইতে লাগবো তোর।
কি হয়েছে তোমার?
অখনই বানাইতে লাগবো।
হ্যাঁ, ভালো লাগে না, ছাড়ো।
যাও।
না।
উঠো।
না, ছাড়ো।
উঠো উঠো কইছি, উঠো, অখনে বানাই দাও আমারে। আমি কইছি তো কইছি, বাস।
আর আমিও কইছি তো কইছি, বানাবো না তো বানাবো না, বাস।
এই কম্বল কেলে টানোস? হ্যাঁ, কম্বল কেলে টানো?
যেভাবে করতেছো মনে হয় তোমার কোনোদিনও কিছু ভালো মন্দ খাওয়াই দিনে বানায় খাওয়াই নাই নাকি?
আমার এখন পিঠা খাইতে মন গেছে, এখন আমার পিঠা বানায় দাও, যা।
যা, এখান থেকে যা। ঠান্ডাটার মধ্যে এখানে নাটক করতে আইছে।
বানাই দিবা না?
খাইছো তা? আবার কি খাই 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 করতেছো? পিঠা খাইতে আইছে এখানে। পিঠার বদলে আমার হাতে পিঠা খাই দিবি গা একদম।
ও, ওখানে এরকম কথা? হ্যাঁ হ্যাঁ।
এখান থেকে যা, যা।
এই কম্বল না, কম্বল হইব না।
হ্যাঁ, ব্যাগ ভাল লাগতেছে না কইতাছি, আমার মাথা ব্যথা করতেছে, অশান্তি লাগতেছে।
তোমার মাথা বেদনা করে দিমু আজকে সালা। যাও যাও, পিঠা বানাও গা। আমার
এবার সত্যি আমি তোর একদম নাক মুখ টপা ভাঙ্গা আমি তোরে।
মানে নামাই ছাড়লি, হ্যাঁ? এবার নামাই ছাড়লি, নামাই ছাড়লি, তুই আমারে নামাই ছাড়লি, নামাই ছাড়লি, হ্যাঁ? নামাই ছাড়লি, নামাই ছাড়লি, নামাই ছাড়লি।
যাও, বানায় গো।
পারুম না।
যাও মামু, যাও মামু, যাও। পিঠাটা বানাইলো, বেশি না, 4-5 পিস বানাইলেই হইব। আমি দুইটা খাবো, পোলাপান দুইটা খাইবো, আর তুমি একটা খাইলে। যাও, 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 যাও। আরে শালা। যাও, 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 বানাও গা, বানাও গা, যাও, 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 কইছি বানাও গা।
তোরে এবার আমি কিছুটাতে মারতে লাগবো।
মারো না। তোর মা এটা।
ধ্যাৎ তেরিকা।